একদিন হয়তো আপনার মা আপনাকে আর ফোন করবে না। আজকে হয়তো তার কথা শুনে আপনি খুব বিরক্ত হন। মা বারবার ফোন করাতে তার ফোন ধরতে বিরক্ত লাগে, কিন্তু একদিন হয়তো আপনি শুধু অপেক্ষায় থাকবেন কখন আপনার মায়ের একটা কল আপনি পাবেন। এমন একটা দিন আসবে যখন আপনাকে কেউ বলবে না, তোর মুখটা তো শুকনো কেন লাগছে, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করছিস তো? যে মানুষটা সব কিছু বিসর্জন দিয়ে আপনার জন্য ভালো কামনা করেছে, আপনার ভালো চেয়েছে, এমন একদিন আসবে সেই মানুষটা আর থাকবে না। আপনি চাইলেই সেই ভালোবাসার ছায়ায় ফিরে যেতে পারবেন না। এমন একটা দিন আসবে আপনার হাজার ভুলের জন্য আপনাকে আর কেউ শাসন করতে আসবে না। এখন হয়তো মায়ের বকাবকি শাসনে খুব বিরক্ত হন, খুব রাগ হয় আপনার, কিন্তু এমন একটা দিন আসবে এই শাসনের অভাবে আপনি ডুকরে ডুকরে কাঁদবেন। আপনি এখন ঘরে ঢুকলেই দেখতে পান আপনার মা আপনার পছন্দের খাবারগুলো নিয়ে বসে আছে। আপনার জন্য আপনার পছন্দের সমস্ত খাবার আপনার মা রান্না করে সাজিয়ে রেখেছে টেবিল। একদিন দেখবেন সেই ঘরটা একদম শ্মশানের মতো পড়ে আছে। হয়তোবা দেখবেন অনেক খাবার থাকবে, অনেক অনেক কিছু থাকবে, কিন্তু সেই ভালোবাসার একটা ছোঁয়া আপনি আর খুঁজে পাবেন না। একদিন আপনাকে বিদায় জানিয়ে দরজার কাছে দাঁড়িয়ে আপনার দিকে কেউ চেয়ে থাকবে না। এমন একটা দিন আসবে মায়ের কণ্ঠ শোনার জন্য আপনার বুকের ভেতরে হাহাকার করবে, কিন্তু সেই কণ্ঠ আপনি আর শুনতে পাবেন না। আপনার মনটা চাইবে মা বলে ডাকার জন্য, তাকে মা বলে ডেকে আপনি কোথাও কোনো জবাব খুঁজে পাবেন না। রাত জেগে আপনার জন্য চিন্তা করার মানুষটিও থাকবে না একদিন। আপনি যতই ব্যস্ত থাকুন না কেন, আপনি যতই কাজ করুন না কেন, এমন একটা দিন, এমন একটা ক্ষণ আসবে সেই মানুষটার হাতের স্পর্শ পাওয়ার জন্য আপনি পাগল হয়ে যাবেন, আপনি খুব কষ্ট পাবেন। আর সেই শূন্যতা আপনি কখনো কোনো কিছু দিয়ে তখন আর পূরণ করতে পারবেন না। সত্যি কথা কি জানেন, সময় খুব নিষ্ঠুর। এই সময় কারোর জন্য থেমে থাকে না, কারোর জন্য অপেক্ষা করে না। একদিন শুধু স্মৃতির মধ্যেই তাকে খুঁজতে হবে, তার পুরনো গলার স্বর সেই আগের রেকর্ড থেকেই শোনার চেষ্টা করতে হবে, পুরনো ছবিগুলো হাতে নিয়ে বোবা কান্না করতে হবে, কিন্তু কোনো কিছুই আর ফেরত পাবেন না, কেউ আর ফিরে আসবে না। শুধু অনুভব করবেন আপনার ভিতরে এক বিশাল শূন্যতা রয়েছে, যে শূন্যতা কোনো কিছু দিয়ে আর কখনো পূরণ করা সম্ভব না। মা থাকতে মায়ের যত্ন নিন, মায়ের কদরটা একটু বোঝার চেষ্টা করেন। যার মা নাই তার কাছে শুনে আসেন, তার ভেতরে কতটা হাহাকার। আমাদের সমাজে এরকম অনেক সন্তান আছে যারা তাদের মায়েদেরকে অবহেলা করে, খারাপ ব্যবহার করে। তারা জানেও না তারা কত বড় ভুল করছে, তাদের ভবিষ্যৎটা কত নিকৃষ্ট তারা এটা বুঝতেও পারে না। তাই বলি কি, যাদের মা বেঁচে নাই তারা তো মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হচ্ছেন, আর যাদের মা আছে তারা প্লিজ মায়েদের সাথে কখনো খারাপ আচরণ করবেন না, মায়েদের একটু যত্ন করবেন, তাদের কদরটা বোঝার চেষ্টা করবেন।